বিড়াল আর জিন, এই দুই বিষয়ে মানুষের মধ্যে অনেক রহস্য, ভয় আর কল্পনার গল্প ছড়ানো আছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের আলোকে জিন ও বিড়াল বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। যারা এখনো নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। অনেকে বলে রাতের অন্ধকারে হঠাৎ যদি বিড়াল তোমার দিকে তাকিয়ে থাকে তাহলে বুঝতে হবে ওটা বিড়াল নয়, জিন। আবার কেউ বলে যদি কোনো কালো বিড়াল রাস্তা পার হয় তবে কাজ বাতিল করে ফেলো, কারণ এটা অশুভ। কিন্তু প্রশ্ন হলো, এসব বিশ্বাস ইসলামে আছে তো? জিন রূপ নেয় কি বিড়ালের রূপে? হ্যাঁ, জিন কখনো কখনো প্রাণীর রূপ ধারণ করতে পারে। এই বিষয়ে হাদিসে কিছু ইঙ্গিত আছে। এক হাদিসে বলা হয়েছে জিন বিড়ালের বা কুকুরের রূপ নিতে পারে। বিশেষ করে কালো কুকুর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো কুকুর হচ্ছে শয়তান। মুসলিম হাদিস পাঁচশো দশ। তবে বিড়াল সম্পর্কে এমন সরাসরি হাদিস নেই যে কালো বিড়াল বিড়ালেই হলো জিন। বিড়ালের অপবিত্র ভাবা কি ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেছেন, বিড়াল পবিত্র, বিড়াল অপবিত্র নয়, ওরা তোমাদের গৃহে গমনাগমন করে। আবু দাউদ হাদিস পঁচাত্তর। তাই যেসব মানুষ কারো বিড়ালকে দেখে ভয় পায় বা জিন মনে করে, তা সত্যি কুসংস্কার। ইসলাম কি বলে? কুসংস্কার বনাম আকীদা। কালো বিড়াল রাস্তা পার হলে কাজ বাতিল করা, এটা জাহেলি যুগের মতবাদ। ইসলাম বলে কোনো জিনিসে অশুভ বলে বিশ্বাস রাখা শিরকের পথ হতে পারে। সহিহ বুখারী। ইসলাম শিক্ষা দেয় সবকিছুই আল্লাহর কুদরতে ঘটে, কোনো প্রাণী রং, শব্দ, ভাগ্য বদলাতে পারে না। অনেকেই মনে করেন জিন কি বিড়ালের ভিতর ঢুকে পড়ে? এটা সম্পূর্ণ অনিশ্চিত ধারণা। হ্যাঁ, জিন মানুষ বা প্রাণীর মধ্যে ঢুকতে পারে, যেমন ভয়, কুপ্রেরণা ইত্যাদি। তবে বিড়াল সবসময় জিন নয়, আর সব বিড়ালের অদ্ভুত আচরণ মানেই জিন ঢুকে গেছে, এটা বিশ্বাস করা ভিত্তিহীন। কোনো বিড়াল যদি হঠাৎ ভয় পায়, চিৎকার করে বা অদ্ভুত আচরণ করে, তা শারীরিক রোগও হতে পারে। কিভাবে বুঝবো বিভ্রান্তি? বিড়াল যদি অসাধারণ কিছু করে, পবিত্রতা সহকারে রুকাইয়া পড়ে ফেলো, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস। তারপর দেখো আচরণ স্বাভাবিক হয় কিনা। কুসংস্কার থেকে বিরত থাকো। ইসলামে সব থেকে বড় শিক্ষা, সে জিন হোক বা অন্য কিছুই হোক, ভয় কেবলমাত্র শুধু এক আল্লাহর প্রতি। কালো হোক সাদা হোক, বিড়াল কেবল একটি প্রাণী, আল্লাহর সৃষ্টি, যার চোখে আমরা রহস্য দেখি। কিন্তু ইসলামে সে রহস্যের উত্তর খুবই পরিষ্কার, ভয় নয় দয়া, সন্দেহ নয় স্নেহ। আসুন ইসলামের জ্ঞানে গড়ে তুলি কুসংস্কার সমাজ, যেখানে বিড়ালকে নয় জ্ঞানের আলোকে সামনে আনি। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। সেই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।